সরকারি অর্থের হরিলুট চালাতে দিঘলির জঙ্গলে গজে উঠছে একের পর এক ভবন। সাইসেল পুঞ্জি, উত্তর লালপানি, উমেদনগর, কার্জন পুঞ্জি, দিঘলি গ্রাম এবং লক্ষ্মীনগরেও সন্ত্রীষ্টি মাফিয়াদের। ভারতমালা প্রকল্পের চূড়ান্ত সার্ভের পরই নির্ধারিত সড়কের জমিতে একের পর এক বৃহৎ অট্টালিকা নির্মাণ হতে থাকায় উদ্বেগ প্রকাশ করেছেন জিরিঘাট দিঘলি গ্রামের মানুষ। ভারতমালা প্রকল্পের জমিতে রাতারাতি ভবন নির্মাণের উদ্যোগ নিয়েছেন দুধপাতিল জিপির জমি মাফিয়া ইকবাল হোসেন, জুম্বা খান সহ অন্যান্যরা। আমজনতা অভিযোগ করেছেন, সরকারি টাকা আত্মসাৎ করতেই জমি মাফিয়ারা দিঘলির জমিতেই ছক কষেছে। জমির মালিকদের কাছ থেকে কম দামে জমি কিনে রাতারাতি সেখানে দালাল নির্মাণ করে নিচ্ছেন তারা। জনতার অভিযোগ, স্বাধীনতার পর দিঘলির এই প্রত্যন্ত এলাকায় এত বিশাল বিশাল ভবন দেখেননি তারা। এ সমস্ত কৃষি জমি, এখানে ক্ষেত কৃষিও হয়। জমিগুলো ছিল পরেন্দ্র শুক্লবৈদ্য, রাহুল রায়, সুনামুদ্দিন প্রমুখের। কিন্তু ভারতমালা প্রকল্পের কাজ শুরু হতেই বহিরাগত জমি মাফিয়ারা সরকারি অর্থ হড়প করার আছিলায় এখানকার জমি মালিকদের কাছ থেকে খুব কম টাকায় জমি কিনে রাতারাতি এই সমস্ত জমিতে ভবন, নার্সারি গড়ে তোলে। বর্তমানে জমি বিঘা প্রতি তেরো লক্ষ টাকায় বেচাকেনা হচ্ছে। তারা অভিযোগ করেছেন, শুধু দিঘলিতেই জমি মাফিয়াদের সন্দৃষ্টি নয়, রয়েছে সাইসেল পুঞ্জি, উত্তর লালপানি, উমেদনগর, কার্জন পুঞ্জি, দিঘলি গ্রাম এবং লক্ষ্মীনগরের মতো প্রত্যন্ত এলাকায়। আমজনতার প্রশ্ন, কিভাবে মাফিয়ারা এসব করতে পারছে? তবে কি এর পেছনে সেটেলমেন্ট লক্ষ্মীপুর সার্কেল অফিসের যোগসাজশ নেই? তারা জেলা প্রশাসন লক্ষ্মীপুর বিজেপির ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন। সরকারের জাতীয় একটা প্রকল্পে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে কিছু জমি মাফিয়ারা, অথচ নীরব প্রশাসন। কে প্রশাসনের এই নীরবতা প্রশ্ন তুলছেন তারা। এসব জমি মাফিয়াকে কারা মদত যোগাচ্ছে এই প্রশ্নও তুলেছেন তারা। তারা বলেছেন, ভারতমালা প্রকল্পের মাপঝোক শুরু হতে আরকাটিপুর থেকে শুরু করে মণিপুর সীমান্তবর্তী প্রত্যন্ত এলাকা জলিউড়া পর্যন্ত মাফিয়ারা জমি কিনে ব্যক্তিগত নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছে, অথচ নির্বিকার প্রশাসন। জনতার প্রশ্ন, চূড়ান্ত সার্ভের পর ভবন নির্মাণের অনুমতিই বা পেল কি করে মাফিয়ারা? এতে করে তো প্রকল্পের কাজ শুরু আগেই বিঘ্ন ঘটবে, আর যদি তা হয় এর জন্য কে দায়ী, সেটাই প্রশ্ন আমজনতার। Bureau report, Barak Bani news network.
আজকে তিন বছর আগে সার্ভে করছিল, সার্ভে করে এটা মহাসড়ক বলে ভারতমালা, সড়কমালা, ভারতমালার।
হুম, কিসের সার্ভে? ভারত।
তবে এখানে হঠাৎ করে রাত্রে রাত্রি মানুষের জায়গা জমি কিনিয়া বিল্ডিং বানানো শুরু করছে। কি হইব কি না এগুলো কিছু ইয়ে করা যায় না। তো আমরা সবে মিলিয়ে করছি যে হঠাৎ করে অবাক হয়ে গেলাম যে এত বড় বড় বিল্ডিং বন কে এই জঙ্গলের মধ্যে সব বিল্ডিং, মানুষের ক্ষেত বাড়ি হইতে হয়, যেগুলাতে আজকে হঠাৎ করে বিল্ডিং হইতেছে, কারণ কি? এর আগে কিছু আসিল না, এর আগে ক্ষেত বাড়ি, ক্ষেত আসিল, পুরো ক্ষেতের জায়গা। আপনার দেখুন এই রাস্তাটার এদিকে রাস্তা হওয়ার শুনতেই তারা বিল্ডিং বানানো শুরু করছে, রাতারাতি বিল্ডিং বানানো শুরু করে দিচ্ছে। যেহেতু আপনার সোনা সোনামুদ্দিন কি একটা পরেশ, এটা আপনার লক্ষ্মীপুরের মানুষের নাম, এরা কিনিয়া কিনিয়া বানাইতেছে আর বিক্রি করছে। তো আমরা লোকাল দিগলি বস্তির ইকবাল আছে, জুম্বা খান আছে, এরা হ্যাঁ নার্সারিতে এই গত কয়েকদিন আগে দুই তিন মাস এটা জুম্বা খানের এখানে বৃন্দাকান্দির রাস্তা রাস্তা হইব, রাস্তার মধ্যে এখন দেখুন সরকারের রাস্তা বানাইতেছে, এটা এখানে বানাইলে যদি তার দুই চারটা পয়সা পায়।
আচ্ছা, দিগলি ছাড়া আর অন্যান্য জায়গায় এরকম বড় বড় প্লট কিনা হয়েছে কোন জায়গা?
আছে আছে আছে, এটা উমেদনগর বস্তি, উমেদনগর বস্তি, হুম, দিগলি বাহাদুরপুর জিপির এরিয়া,
হ্যাঁ, উমেদনগর। আচ্ছা, এরকম কিতা বিল্ডিং উল্ডিং বানছে?
বড় বড় বিল্ডিং বানাইতেছে, মানুষের ঘর দুয়ার অন্য মানুষ বানাইছে।
আচ্ছা, ওটা কি ওরাই বানাইছে না অন্য মানুষ?
এখন সরকারের উদ্দেশ্যে আমরা জানাবো যে আমরা যখন এই রাস্তাঘাট হইলে ভালো, আজকে সরকারের পয়সাগুলো যদি লুটিয়া খাইলে তে রাস্তাঘাট হইব কী করিয়া? এই জায়গা জমি বড় বড় বিল্ডিং হইব, তো বিল্ডিংয়ের প্রতি যদি খরচা হয়ে যায় তো সরকার রাস্তা বানাইব কেমন করিয়া?